গুড মর্নিং সকলকে। সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি পলিদের ওখানেতে। তো আজকে একটা জল ঢালার প্রোগ্রাম আছে, আজকে দারুণ একটা ব্লগ হতে চলেছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আদি গঙ্গা থেকে জল নিয়ে এসে মায়ের মন্দিরে ঢালবো। বুবলু, আমি, বর্ণিতা, ওখান থেকে সুমিতা আসছে, শিবম, সবাই মিলে আজকে জল ঢালবো হই হই খুব মজা করে। আমরা সব রেডি হলাম, দিয়ে এবার বেরোচ্ছি। চলো।
তুমি আগে চাপবে তো, তারপরে তো দেবো।
দিদি বসছে? ও, তাহলে দিদি চালাবে মনে হচ্ছে।
বাবু গড়ানে আছে, গড়ানে আছে, এগিয়ে যাবে।
কি বলছে দেখো। দিদি বড় হয়ে গাড়ি চালাবে, এখন বাবা চালাবে। কেন দিদি আজকে চাপিয়ে নিয়ে যাক না আমাদেরকে? না, তাহলে আমি চালাই না, কারোর প্রতি ভরসা নেই বাবা।
তোমাকে চালাতে দেখেনি এখনো পর্যন্ত।
এ নাকে কি হয়েছে বুবলু? নাকটা দেখি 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 কি হয়েছে নাকটা, নাকটা। তো জল ঢালা হয়ে গেল? কখন গেছিলি? অনেকক্ষণ।
দিদুকে খুঁজে পায়নি।
ও শিবম, রাস্তায় আটকে দিয়েছি সাইকেল দিয়ে।
না না না
তো মামি একদম রেডি হয়ে বসে আছে।
না না,
শিবাঙ্গী, কি হচ্ছে?
বুবলু
ওই যে বুবলু দিদি কি বলছে না গো? বুবলু কি বলছে?
হেঁটে
বুবলু দেখ বর্ণিতাকে বলছে,
হ্যাঁ,
বর্ণিতাকে বলছে দিদি জানো আমরা শিবম দাদার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, জানো, দিদি জানে না তো, দিদি জানে না বুবলু কোথায় আসছে।
হ্যাঁ দিদিকে বলছে।
দেখছিস তো, দেখ
হ্যাঁ, বুড়ি খায় না, দিদি এসে পড়েছে, তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা যাবো।
না রেডি হয়ে নি, রেডি হয়ে নি।
বাবা নদীতে চান করতে যাবো, চান চান চান
এটা কি হলো? এ কি চুপ হয়ে গেল?
ও ঠিক আছে, ওরকম
চুপ হয়ে গেছে কেন?
যা, ড্রেস পরে নে যা।
দিদি জল ঢালা ভাত নিয়েছিস?
হ্যাঁ দুটো আছে।
ভাত খাও, আর কি খাও? আর খাচ্ছে দেখো, সাবু খাচ্ছে, সাবু। বুবলু সাবু খায় না তো, বুবলু দিদি সাবু খায় না। বুবলু দিদি ভাত খায়, খিচুড়ি খায়, মুড়ি খায়। বুবলু তুই মুড়ি খাও?
এ বুবলু, বুবলু তুমি খাও তো মুড়ি।
মুড়ি খাও তো, মুড়ি মুড়ি।
হ্যাঁ এই রে ডুগডুগি বার করেছে রে।
আই টুকটুকি ব্যাগ আছে না, বাজা বাজা
চল চল মা কালী দিব্যি, বাজা বাজাও। এবার বাজাবে দেখো না শুধু।
না বুবলু বাজা তো শুনলি না।
ওরে বাপরে, আওয়াজ কয় রে, আওয়াজ হচ্ছে কয়?
হরে কৃষ্ণ বল।
আমরা যা মুড়ি বাজাও
শিবাঙ্গী, শিবাঙ্গী সে নাচটা দাও। দিদি কোনটা? দিদি, দিদি কই দিদি? এ কেমন যাচ্ছে দেখো না গো। এইটা বুবলু দিদি। এই বুবলু দিদি তুই কোথায় পালাচ্ছিস?
হ্যাঁ বুবলু দিদি দাঁড়াবে তো, বোন দেখাতে যাচ্ছে, দাঁড়াও বুবলু দিদি দাঁড়াও।
এই রে যাই রে কাঁদছে দিদি, ভুলিয়ে দাও বুনিকে। এই প্যান্টটা রাখো, মাথায় হাত বুলিয়ে দাও, বুনির মাথায় হাত বুলিয়ে দাও একটু।
বোনের মাথায়।
হ্যাঁ একটু লজ্জা পাচ্ছে, 10 মিনিট টাইম লাগবে।
কমেছে আপনার নাকটা দেখি।
খাওয়া দাওয়া করে যেতে যেতে আবার সে বিকেল হয়ে যাবে, মুড়ি ফুড়ি খেয়ে চলে যাবো।
এ বুবলু, বুবলু তুই নিজেই নেমে পড়ছিস?
খুলে গেল।
ওই যে সবাই রেডি।
চলো চলো চলো, সব গোছ গাছ করে সব রেডি। শিবাঙ্গী রেডি? রেডি। আর বুবলু দিদি রেডি। বুবলু দিদি আবার চান করে নতুন ড্রেস পরে ফেলবে। চলো
না না না,
আয় আয় শিবম আয়।
শিবমের আরো বড় ভাঁড় চাই বলছে।
শিবমের ছোট হয়ে গেছে বলে ভাতটা।
হ্যাঁ বলছে আরো বড় চাই।
কি হলো, কাঁদছে নাকি?
না না কাঁদেনি, ওদেরকে নামিয়ে দিয়ে এলাম।
আচ্ছা
একদল ফিরছে আর একদল যাচ্ছে, সকাল থেকে এইভাবেই চলছে। ওদিকে শিবাঙ্গীর মাসিরা আসছে, আর আমি পলিকে নিয়ে শিবাঙ্গীকে নিয়ে একটুখানি এগিয়ে দিয়ে গেছি।
কত দূর
অনেকটা সামনেও ঘাট আছে কিন্তু
আসি তো এসে যাচ্ছি। বুবলু খানিকটা হেঁটে হেঁটে এলো, এসে তারপরে তো পিচটা প্রচুর তেতে গেছে রাস্তা। দিয়ে আবার বর্ণিতা বলে আমি কোলে নিচ্ছি, কোলে উঠতে চাইনি দিদি, জোর করে কোলে নিল। চল
চলো চলো, যা রোদ দিয়েছে রে, সব ভুরু কুচকে যাচ্ছে তোদের।
লোকজন
শিবাঙ্গী টাক গরম হয়ে যাবে, বুবলু দিদিরও টাক গরম হয়ে যাবে, তোরও হয়ে যাবে।
ঘাট একটু ভিড় কমে যায় না? ভিড়ই আছে।
ভিড়ই আছে,
এ বুবলুর মাথায় একটা কলা পাতা চাপিয়ে দেবো নাকি?
কিচ্ছু দিতে হবে না, তোমার বুবলু সব সহ্য আছে।
এ বক্স আসছে ওদিক থেকে।
যত বেলা বাড়বে আরো ভিড় বাড়বে। এবার ছেলেগুলো সব আসছে বক্স নিয়ে। ওরে বাপ রে, এটা পুরো গঙ্গা জলের মতো। হ্যাঁ কি বলছে, কি বলছে বলো? বাহ, আমি চান করি। চলো আস্তে আস্তে নামি, ভিড় বাড়বে, ছেলেগুলো আসছে এবার। চলো।
এই কারা রে?
কই মা, কই মা, কই? আমার এটাই পড়বে।
ওই দেখ
এ বুবলুর ড্রেস চেঞ্জ হয়ে গেছে। বুবলু একটু বড় হয়েছে রে ফ্রকটা,
ওইটাই নতুন জামা ছিল, পরানো হয়নি, ওই জন্য ওটা পরিয়ে নিয়ে চলে এসেছি।
ও কোলে চাপবে না, হেঁটে হেঁটে যাবে।
এখন আমরা যাচ্ছি বাবা ক্ষুদিরায়ের কাছে জল ঢালতে। বাবা ক্ষুদিরায়ের মাথায় জল ঢেলে তারপরে মা কালীর কাছে যাব, মা কালীর মন্দিরেতে যাব, ওখানে জল ঢালতে। এখানে সবাই প্রথম জল ঢালে, তারপরে ওখানে যায়। আর এই ঠাকুরের একটা মহিমা আছে, যে কোনো চোখের সমস্যা হলে এই ঠাকুরের কাছ থেকে জল নিয়ে চোখে দিলে সবকিছু সমাধান হয়ে যায়।
না
পয়সা নাও দিব, পয়সা নাও, পয়সাটা দিয়ে দাও।
হ্যাঁ,
এক সাইড থেকে টান। হ্যাঁ না না না, এই যে পয়সা না, না দাও। হ্যাঁ এই এক, আর একটা দেবে, দাও।
চোখে চোখে চোখ বোঝে, চোখে তাকাও।
চোখ বোঝো।
হ্যাঁ,
এই কালী মায়ের মন্দিরেই পুজো, আর সেই উপলক্ষেই এখানে জল ঢালার যে অনুষ্ঠানটা হয় প্রত্যেক বছর।
বুবলুকে নিয়ে নিয়েছে? হ্যাঁ, বুবলু নিয়েছি। চলো বাড়ি চলো, বাড়ি। জল ঢালার পরেতে এখানে এই যে প্রসাদ বিতরণ হয়, পায়েস। এই যে এখানে দাদারা আছেন, সব দাদু আছেন, সবাই মিলে দিচ্ছে। মানে যতজন জল ঢালতে যায় সবাইকে এই প্রসাদ দেয়। দাদা আসছি, পরে আসবো কালকে। চলো।
আইসক্রিম খেতে বর্ণিতা ভালোবাসে, কিন্তু তার থেকে ওই মালাই বরফটাও বেশি ভালোবাসে। দেখ
মন্দিরে জল ঢালার পর পল্লীদের বাড়িতে ফিরে এসে ড্রেস চেঞ্জ করে এখন সব খাওয়া দাওয়ায় বসে পড়েছি। সকাল থেকে সবাই না খেয়েছিল, ওই মন্দিরে যে পায়েস প্রসাদ দিল ওই সবাই একটু একটু করে খাওয়া হয়েছে। আর এখন আমি নিয়েছি গরম গরম ভাত, আলু ভাতে। আর বর্ণিতার বাবা মুড়ি তরকারি খাচ্ছে, বর্ণিতা মুড়ি তরকারি খাবে। সুমিতা খাওয়া হয়ে গেছে, সুমিতা এখন রেস্ট নিচ্ছি। আমাদের বুবলু সোনাও খেয়েছে।
বাহ, ভেরি গুড।
আমরা বাড়ি বেরিয়ে পড়েছিলাম, একটুখানি জাস্ট গেছি, মানে রাজু, পলি, মা সবাই বারণ করছিল যে যেতে হবে না। তারপর আমরা একটুখানি গেছি, যেখানে মন্দিরে জল ঢাললাম ওটা থেকে একটুখানি এগিয়ে গেছি, আর বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, আবার ব্যাকে চলে এলাম। পর্ণিতার বাবা চেঁচাতে চেঁচাতে আসছে যে পলি একটু বেশি করে চাল নাও, চাল নাও, আর সব রাস্তার লোকজন দেখছি। আকাশে দেখুন প্রচন্ড মেঘ, পুরো কালো অন্ধকার হয়ে, আর বৃষ্টি এসে গেছে। এই যে বহুদিন পর
এসে গেছে, চলে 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 এসে গেছে,
ওরা দু ভাই বোনের একটা ছাদ দেখো।
জল এসে গেছে।
রাজু দেখো ছাদ ময় একদম পুরো লাউ শাক চাষ করেছে, লাউ শাকে লাউ শাক।
গাছ করে ফেলেছে, গাছ, ছাদ ঠান্ডা থাকবে।
হ্যাঁ।
বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তারপর ইলেকট্রিকও চলে গেছে। আর এখানে যে আবার টাওয়ার আছে না, সেই টাওয়ারে আবার জেনারেটর নেই। মানে একটুখানি শুনতে অন্যরকম হলেও কথাটা সত্যি। পলিদের এখানে নেটওয়ার্ক ভালো আসে না, যদিও এখন একটা নেটওয়ার্ক এয়ারটেলের বসিয়েছে, তারপরেও সেটা আবার ইলেকট্রিক চলে গেলে সেই নেটওয়ার্কটাও বন্ধ হয়ে যায়। তো ইলেকট্রিকও চলে গেছে, মানে ইন্টারনেটে যে একটু কিছু সার্চ করবো সেটারও উপায় নেই। সেই জন্যে রাজুকে বললাম চলো তোমাদের মাঠের দিকে ঘুরে আসি। আমি আর রাজু ওই জন্য দুজনে দুটো ছাতা নিয়ে আর বেরিয়ে পড়েছি। এখন জমিতে বাদাম দেওয়া আছে, তো বাদামগুলো কাটার টাইম হয়েই এসেছে। আর কিছুদিন পর আমাদের যেমন বাড়ির কাছে যে জমিটা সেখানেও আছে। আর ওই যে রাজু, প্রচন্ড মেঘ, এখন কখন বৃষ্টি থামবে জানি না, বৃষ্টি থামলে তবে বাড়ি যেতে পারবো। এই জমিটায় দেখুন চাষ হয়নি, মানে একবার ট্র্যাক্টর দেওয়া হয়েছিল। এই ধরনের জায়গাগুলোতে ভালো কাঁকড়া পাওয়া যায়। এইবার বর্ষাকাল আসছে, কাঁকড়া ধরা যাবে ভালো। ওই যে রাজু এগিয়ে যাচ্ছে। এই যে এইগুলো, এই যে সব গর্ত গর্ত জায়গাগুলো, এগুলো কাঁকড়া ঢুকে থাকে। আমার তো একটুখানি আম খাওয়ার ইচ্ছে আছে, রাজুকে বললাম যে আম গাছের নিচে চলো, যদি কাছাকাছি থাকে। বললো আছে, এখন পাওয়া যাবে কি, কারণ আমাদের একটু আসতে লেট হয়ে গেছে। অলরেডি যারা আম কুড়োয় না তারা এত লেট করে না, ঝড় জল যাই উঠবে তারপরেই বেরিয়ে পড়ে সকলে। তো আমাদের একটু লেট হয়ে গেছে, যা যদি পাই দু একটা তাহলে খাওয়া হবে। কাটা ফসল চাষ করার এই হচ্ছে একটা জ্বালা, এরকম যদি জল দাঁড়িয়ে যায় গাছের কাছে তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। ওই জন্যে এরকম বৃষ্টি হলে যাদের কাটা ফসল তাদেরকে কিন্তু বাড়িতে থাকলে হবে না, তাদেরকে ছুটে মাঠে চলে আসতে হবে জল কাটানোর জন্য। এই দেখুন উঁচু জমি, এই যে এই দেখুন এইটা উঁচু জমি, ওই যে জল কাটাচ্ছে। এটা কড়াই গাছের জমি, জল কাটানোর জন্য কাকু এখানে এসছে। এই দেখুন কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, এইভাবে জলটা কাটিয়ে দিচ্ছে। এই যে এত জল জমলে গাছের গোড়া পচে যাবে। এই যে কাটিয়ে দিল, এই যে হু হু করে জল বেরিয়ে আসছে। এই যে আলের ভিতরে ভিতরে জলগুলো জমা আছে, সেগুলো সব হু হু করে বেরিয়ে যাবে এখান দিয়ে। মানে যত্নও চাই, আর সেই যত্নের জন্য প্রচন্ড কষ্টও করতে হয়। কিন্তু আসল যাদের দাম পাওয়ার তারা পায় না, মিডল ম্যানেরা সব টাকা পয়সা পেয়ে যায়। এই পরিশ্রমের ফসলটা কিন্তু চাষিরা পায় না, বেশিরভাগটাই যারা মিডল ম্যান তারা নিয়ে চলে যায়। মানে চাষিদের পরিশ্রমের ফসল নিয়ে যায় মিডল ম্যান, দালাল বা ফোড়ে যাই বলেন। এই দেখুন, এই যে এত জল হয়ে গেছে, এটা পটল ক্ষেত, এটা হচ্ছে করলা ক্ষেত। এই যে এত জল, এগুলোকে সব বের করতে হবে। একদিন দুদিন যদি এরকম জল অবস্থায় থাকে তাহলে কিন্তু গাছ পচে যাবে।
আমাদের আগে সব নিয়ে চলে গেছে মনে হচ্ছে জানো।
এ বাবা, সে কি একটা দুটো পাবো না? দেখো না, যাই হোক পেয়েছি। এই দেখুন গাছের পাকা আম। আর বাকি যেগুলো দেখছেন পড়ে আছে, এগুলো সব খারাপ, ভালোগুলো সব নিয়ে পালিয়ে গেছে। কি ভাগ্যে এই একটা পড়েছিল, আমি পেয়েছি।
ওখানটা দিয়ে যত কই মাছ পুরো জোর জল হলেই সব উপর দিকে উঠে পড়বে।
হ্যাঁ দেখো রাজু, ওই ভিতর দিকটায় গিয়ে যা হোক এইটা পেয়েছি একটা।
একটা পেয়ে যাও,
হ্যাঁ, আর বাকি সব তো খেয়ে কো সব নিয়ে পালিয়ে গেছে গো আমাদের আগে এসে। রাজু আর এক জায়গায় নিয়ে এলো। এই যে আম গাছটা, এই আম গাছটার আম, এই যে এই তিনটে জড়ো করেছে রাজু। আরো খুঁজছি যদি পড়ে থাকে। যাই হোক এখানে এসে পাওয়া গেল। কি বড় আম গো, ওই দেখো, ওটা আমি তো।
তিনটে পেয়েছে।
হ্যাঁ খেকো হোক না, একবার তুলে দেখাও অন্তত। কি বড় আমটা গো, ও নষ্ট হয়ে গেল গো, ইস।
এসে দেখবে তো, এই দেখ,
কয় ইয়েস, আওয়াজ হেভি আছে এটা,
সেন্ট আছে জানো।
দারুন দারুন, বাহ। না এটাও নিয়ে নাও, ওইগুলো ভরা হয়নি তো না ছোট্টিটা। এখন তো বৃষ্টিটা একটু কমে গেছে, তো ঝড় বৃষ্টিতে যে কটা আম পেয়েছি, এবার রাস্তাঘাটে তো আর কাটাকুটির কিছু নেই। এবার খাওয়াটা আপনাদের দেখাই, মানে ছোটবেলাতে কি করে আমরা খেতাম সেটা আপনাদেরকে আজকে দেখাই। তো জলে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এটা তো টাইট, পাকা আম কিন্তু টাইট। এ দেখুন, এই আমটাকে না কোনো দিকে কিছু না করে আস্তে আস্তে হাতের বসে এই পাকা আমটাকে নরম করে ফেলতে হবে। বেশি চাপ দিলে কিন্তু আবার একদিক দিয়ে ফুটো হয়ে বেরিয়ে যাবে, তাহলে কিন্তু আর হবে না। তারপরে এই যে নরম হয়ে গেল পুরো আমটা, এই যে পিছন দিকে ছোট্ট ফুটো, তারপর টিপলেই আস্তে আস্তে সব বেরিয়ে চলে আসবে। রাজু, হিমসাগর নাকি গো?
হিমসাগরের তো মিষ্টি আছে,
এ সাবাস, দারুণ টেস্ট। এইরকম বেরিয়ে বেরিয়ে আসবে, আর একটু একটু টিপে টিপে, কোনো কিচ্ছুর দরকার নেই, ছুরি বঁটি কিচ্ছু লাগবে না। আহ, কি ফিলিং রাজু,
হেভি মিষ্টি।
কি মাছ এটা? কই? বাহ ভাই, জুতোগুলো ভালো হয়েছে। হ্যাঁ, সাইজ ভালোই আছে।
আমরা আগে এলে তো আমরা পেতাম,
না ওইটা যেখান থেকে ধরেছে দেখতে পাওয়া মুশকিল আছে।
তুমি এলে।
হ্যাঁ, বন বন নড়ছে তো, বনের উঠছে।
ওর ভিতরে নেমে যা জঙ্গল হয়ে আছে এখানটা, নামতে ভয় লাগবে।
খুব বড় চিংড়ি।
হ্যাঁ, এইটাই তো আমি বলছি।
কি কি গো কই?
জোক জোক ওই দেখো লগ লগ করছে।
হ্যাঁ, বিরাট বড় চোখটা গো।
রক্ত তো খেলে মানে 500 রক্ত খেয়ে নেবে।
ও এখনো খায়নি, পেট খালি আছে।
না না, খালি তো।
বিরাট বড়।
আমরা যেতে যেতে আবার ফিরে এসেছি, এসে তো ভাতে ভাগ বসেছি।
জল তো আছে মাছটা।
যাও ভাত খেয়ে নাও।
শোল মাছ পেয়েছে।
মাছ পাইনি, মাছ অন্যজনেরা পেয়েছে, আমরা আম কুড়িয়েছি।
এ ভগবান,
আম কুড়িয়ে আম খেয়ে তারপরে এলাম।
রাজু আমি দুজনে গেলে হয়তো একদম বালতি ভর্তি করে মাছ নিয়ে আসবে।
মাছ ধরতে গেল, পালালো।
মাছ
মাছ আরো থাকতে হতো, মানে বৃষ্টিটা ছাড়ার পর মাছ উঠছে।
অন্যজন পেয়েছে।
হুম হুম কই মাছ।
সত্যি পেয়েছে? ও
বাড়ি আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেল, কিন্তু তাতে কোনো ক্ষতি নেই। এসেই একদম গরম গরম চায়ের সাথে পপকর্ন তৈরি করে দিল কৃষ্ণা। এইবার মনে সুখে খাবো।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে রেডি হো, কখন যাবে? 7:15 বাজে। তোতনকে ফোন করে ডাকো, যাও, আবার তো ফিরবে রাত্রিরে।
দেখেছি আসছে, যাই। আর ছেলেরা গেলে আমাদের আর কি টেনশন বলো, রাত দিনের কোনো ব্যাপার নেই।
তা ঠিক আছে, তবুও চলে আসবে সকাল সকাল, বেশি রাত করবে না।
নেবো।
ওইদিকে বেড়াতে গেছি যেন মা,
হুম,
দেখিস নাকে বলছি যে চা খাবে চলো, আমাকে বলছে চা খেতে হবে না, তুমি চলো বাড়িতে করে খাওয়াবো।
ঠিক করেছি চলে এসেছি, দোকানে কৃষ্ণার মতো করতে পারবে
সেটাই তো, ওই যে এসে একদম দারুণ চা।
বাবা, মা একটু বেশি বেশি বলে ফেলছে।
না গো, সত্যি করে আমারও কিন্তু না এখন আর ভাল লাগে না দোকানে চা খেতে। আগে ভাল লাগতো, কিন্তু এখন আর এই তোমার যেতে গেছে তুমি চা করো খাই, সে থেকে আর ভাল লাগে না, কেন জানি না ভাল লাগে না।
হুম,
এ আলাদা একটা স্বাদ।
এলাম তাহলে।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? রাগ করবে না। হুম,
আচ্ছা বেরোচ্ছি তখন কটা বাজে? কেন 8টা বাজে, চলো 7:45।
12টার মধ্যে চলে আসবে।
12টা? অনেক রাত পর্যন্ত টাইম দিয়ে দিয়েছো গো। আরে বাপ রে বাপ,
কালী পূজার ব্যাপার তো, রাত 12টা না হলে তো হবে না।
রে বাপ, এ তো বিরাট স্বাধীনতা।
আর মনে করে পুজো দিয়ে দেবে, ঠিক আছে? ডালা কিনে পুজো দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক হ্যাঁ, ওকে,
বুবলুর বর্ণিতার নামে দিয়ে দেবে।
হুম ঠিক আছে,
আমাদের গোত্র টোত্র সব লিখে কাগজে একদম দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, পেন নিয়েছি, ব্যাগে পেন আছে।
পলিরা পুজো দিতে যাবে তো, পলিকে দিয়ে দেবো, ও দিয়ে দেবে।
আচ্ছা ওকে।
এসো তাহলে। আর কড়াটা ভরে নিয়েছো?
ওদের ওলার ভেতর ঢুকে গেছে।
পলি বারবার কড়ার কথা বলে দিয়েছে যে তোর বড় কড়াটা আগে দিয়ে পাঠাবি। আসলে কালকে না পলিদের অনেক লোকজন তো আজকে আসছে, তো কালকে অনেক রান্না বান্না আছে, সেজন্য একটু বড় করার দরকার। পলির নেই, আমি বলে দিদি পাঠিয়ে দেবেন, ঠিক আছে তোকে চিন্তা করতে হবে না, আমি পাঠিয়ে দেবো।
আর তোমাকে যে নেমন্তন্ন করেছে, তুই যাবি? মা বাদে যেতে হবে আমার সঙ্গে তাহলে।
আমি যাবো না, তুমি যাবে বাবার সঙ্গে একা একা? আমাকে নিয়ে চলো।
এই যে গাছে ওটা করছে দেখো কেমন, দেখেছো? এবারে বাবরা দেখেছো গাছে ওটা করলো পুরো।
উঠে বললো, হ্যাঁ ও কদিন পর চালাবে দেখবে, খুশি চালাবে।
কুটি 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 চালাবে কদিন পরে ঠাম্মাকে।
ঠাম্মাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
তুই দিদিকে আনতে যাবি,
তুমি এখানে যাবো?
হ্যাঁ, আর দেখুন আপনাকে চাপাবে বলছে, তুমি এখানে চাপো আমি চালাচ্ছি।
চাপাবে? তুমি পারবে তো? চালাতে পারবে?
হ্যাঁ, আমি পরে যাবো না।
আচ্ছা চলো, হয়ে যাবে না তো?
হাঁটুটা মুখটা থেমে যাবো না।
কি বলছে মুখটা কি?
এই যে রাজুদের জন্য আমাদের স্পেশাল গাছের স্পেশাল তাল শাঁস যাচ্ছে। পলিদের পাড়াতে ঢুকতে ঢুকতেই তীব্র আওয়াজ শুনতে পাচ্ছি বক্সের। কাছাকাছি গিয়ে আপনাদের দেখাবো যে কিরকম বক্স লাগানো হয়েছে। এসে দেখলাম রনিতাও এসেছে, কিন্তু রমা আসেনি। ও মামার বাড়ি এসেছিল, তো মামা মামিমার সঙ্গে পলিদের এখানে এসছে।
ওই আধ ঘন্টা। আধ ঘন্টা। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ। ওই
দেখে এসো, সাজানো হয়ে গেছে, দেখে এসো।
Thank you.
নে।
আমি নিলাম। Thank you, thank you.
ধর, গরম আছে, আমি ধরছি, হ্যাঁ? গরম আছে, তারপর তুই খাওয়াটা, তারপর দিবি। ঠাকুরের কাছে আমি পুজো দিয়ে দিয়েছিলাম, আর গত রাতে আমাদের ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, তখন আর ব্লগটাকে আর কি শেষ করা হয়নি। তো তার পরের দিন মানে আজকে ব্লগটা এই জাস্ট পুরোটা রেডি করলাম, এবার আপলোড করব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। আজকের মতো নমস্কার।